পিএমশ্রী স্কুল সারা দেশে 14,500 পিএমশ্রী স্কুল হচ্ছে, সেখানে পশ্চিমবঙ্গ মৌ সাইন করতে এলো না, অর্থাৎ পশ্চিমবঙ্গ 1000-এর ওপর স্কুল থেকে বঞ্চিত হলো।
কেন্দ্রীয় প্রকল্প নিয়ে রাজ্যকে নিশানা কেন্দ্রীয় মন্ত্রীর। একাধিক কেন্দ্রীয় প্রকল্পের মৌ স্বাক্ষর করেনি রাজ্য। PM Shri, PM Usha, PM Janman প্রকল্পে স্বাক্ষর করেনি, আর এর ফলে 1000 স্কুল, বহু কলেজ বঞ্চিত। আমরা এই নিয়ে বিস্তারিত জানবো, আমরা কথা বলবো, আমাদের প্রতিনিধি রাজীব চক্রবর্তী রয়েছে আমাদের সঙ্গে। রাজীব, কেন্দ্রীয় প্রকল্পে মৌ স্বাক্ষর করেনি রাজ্য এক, এবং সেটা একাধিক কেন্দ্রীয় প্রকল্পে, এমনই অভিযোগ তুলে রাজ্যকে নিশানা কেন্দ্রীয় মন্ত্রী।
সম্প্রতি দেখো, এর আগে কেন্দ্র রাজ্য সংঘাত আমরা দেখেছি আয়ুষ্মান যোজনা, আয়ুষ্মান প্রকল্প নিয়ে, অর্থাৎ যে স্বাস্থ্য প্রকল্প সে নিয়ে কেন্দ্র এবং রাজ্যের মধ্যে দ্বন্দ্ব আমরা দেখেছি। এবার কেন্দ্রীয় শিক্ষা প্রতিমন্ত্রী subhas sarkar, বাংলার সাংসদ, তিনি একেবারে সরাসরি রাজ্য সরকারের বিরুদ্ধে তোপ দাগলেন এবং তিনি বললেন যে তিনটি প্রকল্পের উল্লেখ করলেন এবং বললেন যে এতে রাজ্য সরকারের বিভিন্ন স্কুল, কলেজ এবং প্রতিষ্ঠান ক্ষতিগ্রস্ত হবে আর্থিকভাবে, আর এর জন্য রাজ্য সরকার দায়ী। তিনি বললেন কেন্দ্রীয় সরকারের যে সারা রাজ্য, বিভিন্ন রাজ্যের যে আর্থিক অগ্রগতি হচ্ছে সেই অগ্রগতির নিরিখে পশ্চিমবঙ্গ অনেকটাই পিছিয়ে যাচ্ছে। তার কারণ কেন্দ্রীয় প্রকল্প, কেন্দ্রীয় সরকার যে প্রকল্পগুলি এনেছে তা থেকে রাজ্য সরকার সহযোগিতা করছে না। MOU মৌ স্বাক্ষর করার বিষয় তিনি উল্লেখ করলেন, তিনটি প্রকল্পের কথা বললেন। PM Shri, এই প্রকল্পে রাজ্যের 1000-এর বেশি স্কুলকে আর্থিক সাহায্য দেওয়ার কথা কেন্দ্রীয় সরকারের, সেই প্রকল্পে সাহায্য নেওয়ার জন্য যে মৌ চুক্তি স্বাক্ষর করার কথা তা রাজ্য সরকার করেনি। PM Usha, এটি উচ্চ শিক্ষার ক্ষেত্রে এই প্রকল্পে আর্থিক সাহায্য দিয়ে থাকে কেন্দ্রীয় সরকার, সেই প্রকল্পেও মৌ স্বাক্ষর করা হয়নি। এর পাশাপাশি PM জনমন প্রকল্পে তপশিলি জাতি এবং তপশিলি উপজাতি এলাকায় শিক্ষা প্রতিষ্ঠানের আর্থিক উন্নয়নে কেন্দ্রীয় সরকার আর্থিক সাহায্য করে থাকে, সেক্ষেত্রেও রাজ্য সরকার।
ধন্যবাদ রাজীব। আমরা এবার শুনে নেব কেন্দ্রীয় মন্ত্রী subhas sarkar তিনি ঠিক কি বলেছেন।
সমস্ত রকম দিক থেকে দেশ উন্নতির দিকে এগোচ্ছে, তখন আমরা দেখছি শিক্ষাক্ষেত্রে পিএমশ্রী স্কুল সারা দেশে 14,500 পিএমশ্রী স্কুল হচ্ছে, সেখানে পশ্চিমবঙ্গ মৌ সাইন করতে এলো না, অর্থাৎ পশ্চিমবঙ্গ 1000-এর ওপর স্কুল থেকে বঞ্চিত হলো। ঠিক সেই রকম পিএম উষা যে হায়ার এডুকেশন মানে কলেজ ইউনিভার্সিটিতে তাদেরকে শক্তিশালী করার জন্য যে ফান্ড দেওয়া হয় সেটা পিএম উষার মাধ্যমে, সেখানেও পশ্চিমবঙ্গ এলো না সই করতে। এর ফলে পশ্চিমবঙ্গের কলেজ এবং বিশ্ববিদ্যালয় তারা অর্থ পাবে না।
পিএম জনমন, এই পিএম জনমনে পশ্চিমবঙ্গ সরকার মৌ স্বাক্ষর করেনি। এর ফলে ভালনারেবল ট্রাইবাল গ্রুপ শবর খেরিয়া তারা এই সুবিধা থেকে বঞ্চিত হবে। মানে পশ্চিমবঙ্গ সরকারের এই আমাদের সাঁওতাল ভাইদের এবং শবর খেরিয়াদের প্রতি কোনো নজর নেই, যেখানে সারা ভারতবর্ষে যে আমাদের আদিবাসী ভাইদের গ্রস এনরোলমেন্ট রেশিও 65% বৃদ্ধি পেয়েছে, এসসি 44% বৃদ্ধি পেয়েছে।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ। Zee 24 Ghanta.